আসসালামু আলাইকুম, celestial world's পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বাইরে সে মনে হয় তোমার 26 তারিখের দিকে আসতে পারে, আমার তো ওখানে লেখা আছে, লেখা নেওয়া লাগবে, হাসিনা মনে হয় আছে।
আর ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে যে টিউটোরিয়ালটি শেয়ার করব সেটা বিটমিনার এপিকে সম্বন্ধে।
আর রবিন আপাতত বাড়িতে আছে,
আসলে বিটমিনার নিয়ে আমি কিছু গতকালকে একটা ভিডিও টিউটোরিয়াল দিছিলাম, মানে এটা পার ডে আপনার 60,000 satoshi free দিবে, প্রায় 40 থেকে 45 টাকার মতো।
কোথাও চান্স পায় নাই, এখন এতিমের ভর্তি। এখন শাহজালালের পরীক্ষা দিব মনে হয়, আর দু একটা আছে পরীক্ষা বাকি, শাহজালাল মনে হয় আসেনি।
এখানে আপনার কোনো সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনার কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি অ্যাকাউন্টটা খুলবেন, এটুকুই আপনার কাজ।
এগুলোতে যদি চান্স পাই তো তাহলে না করলে তো আর কিছু করার নেই।
আপনার অ্যাকাউন্টটা অন করেও রাখতে হবে না, যদি একদিন পরে পরেও দেখেন তারপরেও কোনো সমস্যা নেই, তারা পয়েন্ট দিয়ে দিবে।
আমারও বুঝছো চাকরি চাকরি বাকরি লেগে ট্রাই করতেছি, এইখানে পাইতেছি, এগুলোর মধ্যে ভরসা পাইতেছি না।
সো কথা না বাড়িয়ে কাজ শুরু করছি। দেখেন বিটমিনার এপিকেটা অন করলাম।
এখানেও যে সেকেন্ড টাইম হইব তাও শিওর দিতে পারতেছি না। মানে আর চাকরি বাকরিও লোক টুক যার বলে যায় খালি রিটার্ন দিব, রিটার্ন দিব, দুইবার রিটার্ন দিব।
আমার এদিকে নেটটা একটু স্লো, সো লেট হচ্ছে। যে এরকম একটা পেজ ওপেন হবে, দেখেন এন্টার বিটকয়েন অ্যাড্রেস।
দুইটা দুইটারই পল্লী বিদ্যুতের পরীক্ষা, পল্লী বিদ্যুতের লোক আছিল একটা, ওরে বলতেছে দুইটা রিটার্ন হয়ে গেল, পরে পরে আর সমস্যা নেই, পরে
আর বিটকয়েন অ্যাড্রেসটা আপনারা কিভাবে পাবেন সেটা নিয়ে আমার টিউটোরিয়াল আছে, আমি গতকালকে টিউটোরিয়াল দিয়েছিলাম, যদি কারো সমস্যা হয় সেটা দেখবেন।
কারণ লোক নিব তোমার পল্লীতে না 42 জন, পরীক্ষা দিতেছে তোমার 10,000 না 11,000 পোলা।
আসলে বিটকয়েনটা পাবেন আপনি এই যে কয়েনবেস এপিকে, এটা থেকে এখান থেকে সাইন আপ করে বিটকয়েনটা পাবেন।
এখন বুঝো।
আমার সাইন আপ করা, আপনার সাইন আপ করার পর যে পেজটা আসবে
এই অবস্থা।
আমি দেখাচ্ছি।
যাই হোক বাবা।
এই যে আপনার কয়েনবেস পেজটা লোড নেওয়ার পরে এরকম একটা পেজ আসবে। এই যে আমার 19 টাকার মতো আছে। তারপর আপনারা এই যে ড্যাশবোর্ডের এই জায়গায় ক্লিক করবেন, তারপর বিটিসি ওয়ালেটে যাবেন। বিটিসি ওয়ালেটে গেলে এই যে উপরে একটা অপশন আছে স্ক্যান কিউআর, এই জায়গায় চাপ দিবেন। এই জায়গায় চাপ দেওয়ার পরে যে সাইডে একটা মাই অ্যাড্রেস লেখা আছে, এই বাবেল চিহ্ন সময় এদিকে দেখেন, এই যে আপনার বিটকয়েন অ্যাড্রেসে দিয়েছে, এটা কপি অ্যাড্রেসে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপরে এটা নিয়ে আপনার ওই এপিকের ভিতরে বসাবেন। এই যে বিটমিনারটা ওপেন করছি, এই যে ধরেন আমার এপিকেটা বসাচ্ছি, সরি বিটকয়েন অ্যাড্রেসটা বসালাম। এই দেখেন জাস্ট সাইন আপ আর লগ ইনে ক্লিক করলাম। আসলে এদিকে নেট একটু স্লো, তাই কাজটা একটু দেরিতে করছে। এই যে দেখেন আমি গতকালকে অ্যাকাউন্ট খুলছিলাম, এই যে দুপুরের দিকে অ্যাকাউন্ট খুলছিলাম, এই দেখেন 66,000 সাতোশির মতো ফ্রি পাইছি একদিনের একটু উপরে হয়েছে, যে 60,000 দিবে তো একটু উপরে হয়েছে আমার। এই দেখেন এটা প্রতি সেকেন্ডে আপনার কিছু না কিছু বাড়তেছে, যে 17, এই দেখেন একটু পর পরে বাড়বে, যে 18 19 বাড়তেছে। উইথড্রোতে দেখেন কি লেখা আছে, উইথড্রোতে ক্লিক করলে এই দেখেন আপনারা মিনিমাম 0.5 BTC লাগবে আপনার উইথড্র করার জন্য। এটা আপনি জাস্ট 8 থেকে 10 দিনের মধ্যে আপনি আর্ন করতে পারবেন। আর এখানে আরও সিস্টেম আছে, এই দেখেন আপগ্রেড বিটমিনার, এখানে যদি আপনি ক্লিক করেন, এই দেখেন আপনি যদি অ্যাকাউন্টটা আপডেট করেন 0.1 BTC দিয়ে, তাহলে দৈনিক 0.0012 পার ডে করতে পারবেন। যদি এটা আর্ন করেন 0.1 BTC দিয়ে আপডেট করেন, তাহলে 0.015 BTC per day পাবেন। এটা দিয়ে আর্ন করেও 0.15 BTC per day. আর 5 BTC দিয়ে যদি আপনি আপডেট করেন তাহলে 1 BTC per day পাবেন। আর বিটকয়েন দিয়ে কীভাবে রিচার্জ করবেন সেটা আমি আমার পরবর্তী টিউটোরিয়ালে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই কাজটা প্লাস যে কয়েন বেসের কাজটা আপনারা মানে যে কোনো ব্রাউজার দিয়েও করতে পারেন, সেটা আমার আগের টিউটোরিয়ালে দেওয়া আছে, দেখে দেখে নেবেন। ও আর এটা satoshi মানে কত ডলার কিংবা BTC সেটা আমি একটি দেখিয়ে দিচ্ছি। এই যে satoshi bitcoin converter, এই দেখেন satoshi, ধরেন আপনি দৈনিক পাবেন 60,000 satoshi, 1 2 3 4, এই দেখেন 60,000 satoshi মানে 0.4581 ডলার, এটা দৈনিক ফ্রি পাবেন, মানে কোনো কাজ করতে হবে না। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ও আরেকটা কথা, আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কিংবা ভিডিওতে লাইক দেন না। আসলে ভিডিওতে লাইক কম হলে টিউটোরিয়াল করার আগ্রহটা হারিয়ে ফেলি। সো সবাই ভিডিওতে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমি কিছুক্ষণের মধ্যে রিপ্লাই দেব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।